আজ বানাবো আলু গাজর দিয়ে মশরুম মটরের তরকারি। নরম নরম মশরুম আর মিষ্টি মটরের দারুণ কম্বিনেশান, ভাত আর রুটির সঙ্গে একদম পারফেক্ট। চলো তাহলে শুরু করা যাক। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, আমি এখানে মশরুমগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে। খুব বেশি ছোট করিনি, কারণ এগুলো সেদ্ধ হওয়ার পরে খুব ছোট হয়ে যায় সাইজে। আর এখানে একটা আলু নিয়ে নিয়েছি, এক বাটি মটর আর একটা গাজর। তারপর দেখো, এখানে কুকারে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তাতে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কার ফোড়ন আর অল্প একটু জিরের ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজটা আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। দেখো, পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে সেটাও পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে বেশ একটু ভেজে নিলাম। তারপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। জিরে এক চামচ আর সামান্য একটু লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে এবার সব উপকরণগুলো খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো, টমেটোগুলো বেশ নরম হয়ে এসেছে। তারপর আবার ভালো করে আমি নেড়ে চেড়ে মশলাটা খুব ভালো করে ভেজে নিলাম, কারণ মশরুম দেওয়ার পরে আর মশলাটা ভাজা যাবে না, মশরুম থেকে অনেক জল বেরোবে। সেই জন্য মশলাটা আগে খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আলুটাও মশলার সঙ্গে আমি ভালো করে ভেজে নেব। আলুটা কিন্তু অপশনাল, তোমরা যদি চাও তো আলুটা নাও দিতে পারো। আলু আর মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে গাজর, মটর আর মশরুম সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দেবো। এরপর এগুলো আর সেরকম ভাজা হবে না, কারণ মশরুম থেকে খুব জল বেরোবে। আর তখন খুব অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলো সব খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপর দেখো, এদিকে আমি কতকগুলো কাজু নিয়ে নিয়েছি আর দুধের মালাই সমেত সামান্য একটু দুধ দিয়ে সেই কাজুটা আমি বেটে নেব মিক্সিতে।
এই যে দেখো এদিকে খুব সুন্দর ক্রিমি একটা মিশ্রণ তৈরি হয়েছে। আর এদিকে দেখো কত জল বেরিয়েছে। এটা সেদ্ধ হতে আলু দিয়েছি যেহেতু, সেহেতু সেদ্ধ হতে বেশ একটু সময় লাগবে, সেই জন্য আমি কুকারের ঢাকাটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে এটাতে একটা সিটি দিয়ে নেব। যে দেখো সিটি পড়ে গেছে, আর কুকারটা এবার আমি খুলে নিয়েছি। আমি সময় বাঁচানোর জন্য সিটি দিয়ে নিলাম, তোমরা চাইলে কিন্তু এরকম গ্যাসে ঢাকা দিয়েও সেদ্ধ করে নিতে পারো। আমার একটু সময়ের অভাব ছিল, তাড়াতাড়ি করার জন্য একটা সিটি দিয়ে তাড়াতাড়ি সেদ্ধ করে নিলাম। তারপর এটাকে আবার একটু নেড়ে চেড়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখো ফুটতে শুরু করেছে। এবার এই যে পেস্টটা বানিয়ে রাখলাম কাজুর, সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে এটা নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। দেখো ফুটতে শুরু করেছে। এখন এতে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। তোমরা যদি এর মধ্যে আলু না দাও তাহলে সিটি দেওয়ার দরকার নেই, কারণ মশরুমটা মটরটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা দিয়েছিলাম বলে আমি সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। দেখো এবার ফুটতে শুরু করেছে, সবজিটা প্রায় হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। দেখলে তো কত সহজে তৈরি হয়ে গেল মশরুম মটরের তরকারি। নরম মশরুম আর মটরের এই কম্বিনেশান ভাত, রুটি বা পরোটার সঙ্গে একদম পারফেক্ট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। আর এমন আরও সহজ সুস্বাদু রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই।